Hello, welcome to our channel The Exam Mentor প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। তো আশা করি আপনারা সবাই অ্যান্সার কি পেয়ে গেছেন। কমিশন কালকে 10:30টার সময় আপলোড করেছে। তো অ্যান্সার কি নিয়ে অনেক মানে জটিল একটা বিষয় অ্যান্সার কি মেলানোর ক্ষেত্রে, সেটা আপনারা আশা করি যদি না থাকেন, না যদি বুঝতে পেরে থাকেন, আমার চ্যানেলটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখলে আপনারা অবশ্যই বুঝে যাবেন যে কীভাবে অ্যান্সার মেলাতে হয়। একটা কঠিন বিষয়, একটা কোডিং দিয়ে অ্যান্সারটা সাজিয়েছে, তো সেটা আপনারা দেখতে পারেন। এরপর আসি যে আমি একটা কাট অফ ভিডিও করেছিলাম। আপনারা অনেকেই বলছেন যে একটা কাট অফ আমার মতে একটা কাট অফ ভিডিও দিতে, কিন্তু দেখুন কাট অফ ভিডিওটা আমি প্রেডিক্ট করবো না আমি বলেছি। তবে আপনাদের যে সংশয় বা আপনাদের যে প্রশ্ন উত্তর, সেটা নিয়ে আমি একটা ভিডিও করে ভেবেছিলাম যে কাট অফ নিয়ে একটা ভিডিও করে ভেবেছিলাম, সেটা শুধু কাট অফ বিষয়ে, সেটা আজকের ভিডিও আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। দেখুন কাট অফ কিন্তু এবারে খুব বেশি যাবে এমনটাও নয়, খুব কম যাবে এমনটাও নয়, অনেক কম হওয়া উচিত নয় যে 30% বা 30 নাম্বার কাট অফ যাবে সেটা নয়, আমি এটা বলিনি। আপনারা অনেকেই বলেছেন যে হয়তো আপনি বলুন যে মোটামুটি স্কোরটা বা সেফ স্কোরটা কত হতে পারে। ব্যাপারটা হচ্ছে একটা পরীক্ষা যখন দিচ্ছ তখন হচ্ছে 60 to 70% মার্ককে আমরা ধরতে পারি যে একটা সেফ স্কোর, মোটামুটি একটা স্কোর বলা যায়। এবার অনেক ক্ষেত্রে অনেক এক্সামের ক্ষেত্রে অনেক বেশি কাট অফ যায়, অনেক ক্ষেত্রে আবার কী হয় অনেক কমও কাট অফ যায়, ক্যাটাগরি ওয়াইজ কাস্ট ওয়াইজ অনেক কিছু ভ্যারি করে, ঠিক আছে। তো আমি এই ভিডিওতে এমন 5টি কথা বলবো যেগুলো অবশ্যই কাট অফ কমার ক্ষেত্রে খুব বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয় আমার। কাট অফ কমার পিছনে এই 5টি কারণ খুব বেশি দায়ী আছে। আপনারা অবশ্যই নিজের বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করবেন যে এগুলো কি সত্যি দায়ী এই কাট অফ কমার পিছনে, না এটা একটা ভুল মন ভ্রান্তি ইউটিউবের কথা, সেটা একদমই নয়। আমার উদ্দেশ্য কখনোই নয় আপনাদের বিভ্রান্ত করা, আমার উদ্দেশ্য যে আপনাদের সঠিক কিছু গাইডেন্স দেওয়া আমার মতে। দেখুন এবারে কাট অফ মানে কমার পেছনে যে অন্যতম প্রধান একটা কারণ মানে দায়ী থাকবে সেটা হচ্ছে যোগ্য শিক্ষকদের এই পরীক্ষাতে উপস্থিতি। মানে যারা যোগ্য শিক্ষক তারা খুব কম সময়ের মধ্যে প্রিপারেশন নিয়ে এই পরীক্ষাটা দিয়েছেন, তাদের জন্য সরকার অবশ্যই কিছু একটা ব্যবস্থা করবে যে যাতে বেশিরভাগ যোগ্য শিক্ষক এখান থেকে মানে কাট অফটা কভার করতে পারে। সেক্ষেত্রে কাট অফ কমার পিছনে একটা খুব বড় এই কারণটা দায়ী থাকবে। 2 নম্বর কারণ যে 2016 সালে কনসেপচুয়াল বেসড কোশ্চেনের পরিমাণ কম ছিল, যেটা 2025 সালে প্রত্যেক সাবজেক্টের ক্ষেত্রে যদি আপনাদের দু একটা সাবজেক্ট হয়তো যদি নাও মনে হতে পারে, কিন্তু কিছু কিছু সাবজেক্ট যেমন জিওগ্রাফি, যেমন বাংলা, কিছু কিছু ক্ষেত্রে অনেক সাবজেক্টের ক্ষেত্রেই আছে সেরকম যে কনসেপচুয়াল কোশ্চেন বেশি রয়েছে। 2016 সালে যে স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন ছিল, 2025 সালে কনসেপ্ট বেসড কোশ্চেন বেশি রয়েছে। তাই পরীক্ষার হলে সেই ক্যান্ডিডেটটা যখন ওএমআর শিট ফিল আপ করছে তার মধ্যে যে একটা খুব মানে কনসেপ্ট, এটা করবো না ওটা করবো, এটা করলে ওটা ভুল হয়ে গেল মনে হয়, এটা করলে ওটা ভুল হয়ে গেল, এই যে সংশয় সৃষ্টি হয়েছিল, সেই থেকে যে বলা যায় যে কনসেপচুয়াল বেস কোশ্চেন বেশি থাকলে কোনো একটা দেখা যায় যে কোনো একটা পরীক্ষাতে কনসেপচুয়াল বেসড বেশি কোশ্চেন থাকা মানেই সেখানে কিন্তু কাট অফ ডাউন হওয়ার প্রবণতা খুব বেশি থাকে, ঠিক আছে। এরপর 3 নম্বর কোশ্চেন আসবো যে দীর্ঘ 10 থেকে 12 বছর, 3 নম্বর পয়েন্ট আমার, যে দীর্ঘ 10 থেকে 12 বছর SLST না হওয়া। দীর্ঘ 10-12 বছর SLST হচ্ছে না, কোনো একটা ট্রেন্ড আগে কি থাকে, আগে যখন SLST হতো যখন, তখন হচ্ছে একটা ট্রেন্ড থাকতো যে SLST হচ্ছে এই বছর হচ্ছে, পরের বছর হবে, তারপরের বছর হবে। এক্ষেত্রে কী হতো, তারা এক স্টুডেন্ট, বেশিরভাগ স্টুডেন্ট একটা প্রিপারেশন মধ্যে থাকতো, প্রিপারেশন ফেজে থাকতো। এই প্রিপারেশন ফেজটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। এবার কিন্তু 3 মাস পেয়েছে, 3 মাসে একটা SLST preparation কিন্তু হয় না। আপনারা অবশ্য বলুন যে 3 মাসে কি SLST preparation হয়? 3 মাসে কোনো SLST preparation হয় না, সত্যি কথা বলতে SLST preparation হয় না। আর খুব অধিকাংশ ছেলেমেয়েরাই যে প্রিপারেশনে ছিল, এটা বলাটা খুব বোকামি হবে। আপনারা জানেন যে এখানে SLST দীর্ঘদিন না হওয়ার জন্য বেশিরভাগ স্টুডেন্ট এই SLST preparation থেকে অনেক দূরে ডিটাচ, যে যার মতো করে কাজ করছিল, কেউ কোনো জবে ঢুকে গেছিলো পার্ট টাইমার, এইসব ব্যাপার ছিল। SLST হওয়ার পরে একটা ঝড় উঠলো যে SLST হবে, তারপর সবাই বই টই কিনে, বই টই হয়তো ঠিকঠাক রেডি ছিল না, বই টই কিনে এবারে তারা SLST preparation শুরু করে। এই 3 মাসে একটা চ্যালেঞ্জ দিয়ে অবশ্যই অনেকেই বেশিরভাগ অধিকাংশ অংশই তারা ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে, কিন্তু তবুও তো একটা টাইম লাগে যে একটা সম্পূর্ণ কম্প্যাক্ট প্রিপারেশন নেওয়ার জন্য। সেক্ষেত্রে কিন্তু তার টাইমটা অনেক কম পেয়েছে। এটা কিন্তু খুব মানে বেশি ডিপেন্ড করবে যে কাট অফ কমের ক্ষেত্রে। আমি অবশ্যই বলছি যে কাট অফ কমের ক্ষেত্রে এটা ডিপেন্ড করবেই। ফোর্থ হচ্ছে কমিশন কর্তৃক অ্যান্সার কি যেটা পাবলিশ হয়েছে, সেখানে 3-4টা বিষয় নিয়ে 3-4টা অ্যান্সার নিয়ে সংশয় রয়েছে। দেখুন, চ্যালেঞ্জ তো আছে, চ্যালেঞ্জের অপশান আছে, চ্যালেঞ্জ হবে, কিন্তু কমিশন কতগুলো কোশ্চেনকে ঠিকঠাক চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে সেটা একটা বড় ব্যাপার। সেখানে যদি 3-4টা কোশ্চেনে যদি চ্যালেঞ্জের ক্ষেত্রে ডিস্টার্ব হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকের খুব দেখেছি আমি কোশ্চেন সাবজেক্ট ওয়াইজ দেখেছি আমি যে 3-4টা কোশ্চেন যদি কমিশন কর্তৃক যে অ্যান্সার না পাল্টায় তাহলে কিন্তু কাট অফের খুব বড় পরিবর্তন হবে, এটা আপনারা মিলিয়ে নেবেন। দেখুন, 5 নম্বর হচ্ছে ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা। ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা আপনারা যদি দেখেন যে দীর্ঘ 10 বছর এসএসসি না হওয়ার জন্য যে ভ্যাকেন্সি দিয়েছে সেটা ঠিক আছে, অন্য বছরের তুলনায় ভ্যাকেন্সি বেশি ঠিক আছে, কিন্তু এত বছর না হওয়ার জন্য যে হিউজ পরিমাণ ক্যান্ডিডেট তারা এসএসসি থেকে দূরে ছিল, তাদের কিন্তু একটা ভ্যাকেন্সি মানে একটা বাড়ানোর যে আন্দোলন চলছে বা আন্দোলন হবে, এইসব জিনিসের ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে ভ্যাকেন্সি বাড়লে অবশ্যই কাট অফ কমবে। আপনারা যাদের স্কোর 40 হচ্ছে, যা আপনি মানে অনেকবার বলেছেন আপনারা যে একটা মোটামুটি সেফ স্কোর বলুন, কিন্তু দেখুন একটা সেফ স্কোর বলা সত্যি খুব ডিফিকাল্ট, কিন্তু আপনারা এটা ধরে চলবেন যে মোটামুটি 40 নাম্বার যাদের আসছে তারা অবশ্যই ইন্টারভিউ ডেমনস্ট্রেশনের জন্য তৈরি হতে থাকুন। হাতে কিন্তু খুব কম সময়, সামনেই পুজো আছে, তো আপনারা অবশ্যই এখন থেকে রেডি হন। আর যাদের নর্মাল ক্যাটাগরি যাদের কাস্ট আছে তারা অবশ্যই -3 করে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা জায়গা তৈরি হবে, আমার মনে হয় যেটা অবশ্যই একটা জায়গা তৈরি হবে। আপনারা এটা ভেবে সবসময় যে কাট অফ কী হচ্ছে, এই হচ্ছে, সেই কাট অফ বেশি বলছে, কম বলছে, এভাবে নিয়ে একটা সংশয় দূর করুন। আপনারা যাদের 38 থেকে 40-এর মধ্যে স্কোর হচ্ছে, মানে শুধু 60-এর মধ্যে যেটা স্কোর হচ্ছে, অবশ্যই প্রিপারেশন শুরু করুন। আপনারা আশাহত হবেন না। 60 থেকে 70% নাম্বার যাদের 40 থেকে প্রায় 42-44 মতো নাম্বার হচ্ছে, অবশ্যই ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে আপনারা ইন্টারভিউ ডেমনস্ট্রেশনের প্রস্তুতি শুরু করুন। এখন থেকে না শুরু করলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। সামনে পুজো আছে, এটার পুজো কাটতে কাটতে আপনাদের ইন্টারভিউ ডেট চলে আসবে। এখন থেকে শুরু করুন, আশাহত হবেন না, আশা রাখুন। জীবনে অনেক লড়াই বাকি আছে, কিছু ভালো পাওয়ার জন্য তো অনেক সংশয়, অনেক ভীতি, অনেক ভয়, এসব তো দূর করতেই হবে আপনাদের। আপনাদের আশা জায়গাতে আমি অবশ্যই আসবো, বারে বারে আসবো, আপনাদের পাশে অবশ্যই আমি আছি। আপনারা আশাহত হবেন না, এই ধৈর্যটা রাখুন, সব ঠিক হয়ে যাবে একটা সময়। আর অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।